আসসালামু আলাইকুম। তো আমি গতকালকের ভিডিওতে বলেছিলাম যে আমি হালিমের সাথে চটপটিও রান্না করেছিলাম, তো সেইটা আজকের ভিডিওতে আমি অ্যাড করে দেব। তো চটপটিটা আমি কিভাবে রান্না করেছি সেটাই আজকে আপনাদের সাথে দেখাবো। প্রথমে আমি সারা রাত মটর ভিজিয়ে রেখেছিলাম অ্যান্ড সকালবেলা এখন আমি মটর সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম। যেহেতু আমি চটপটি রান্না করব তাই আমি একটু শক্ত শক্ত রাখবো। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর ধনে পাতা আমি কুচি করে নিচ্ছি। যেটা বলছিলাম, যদি ফুচকার জন্য আমি বানাতাম তাহলে আরও বেশি সেদ্ধ করতাম, কিন্তু যেহেতু চটপটি তাই আমার একটু হালকা শক্ত হালকা নরম এরকম ভালো লাগে। তো এই তো আমি চটপটির মশলা কিনে এনেছিলাম রাঁধুনির যেটা, সেইটার ভিতরে যে প্যাকেট মশলাটা সেটা এখানে আমি মিক্স করে দিয়ে দিলাম। আর আমার কাঁচা পেঁয়াজ আলাদা করে দিতে ভালো লাগে না, একসাথে মিক্স করে দিতে ভালো লাগে। আর এখানে আমি আলাদা ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছি। এখন আমি আলুগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। আলুগুলো অনেক গরম ছিল তাই আমার একটু ভেঙে দিতে কষ্ট হচ্ছিল। তো একদম ম্যাশ করে দেওয়া যাবে না আলু, একটু আস্ত আর একটু ম্যাশ এরকম দিতে হবে। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখানে আমি অল্প কাঁচামরিচ দিয়েছি, আলাদা করে কাঁচামরিচ রেখেছি যে লাগলে নিয়ে নিবে। এখন আমি সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। তবে এই টাইমে কিন্তু আমার চুলার আঁচটা আসলে বন্ধ ছিল, কারণ আমার এখানে সব কিছু রান্না শেষ, সব কিছু আমি এখানে মিক্স করছি এখন। আর এখানে আমি ডিম সেদ্ধ করে গ্রেট করে দিয়ে দিচ্ছি। চটপটিতে আমি আসলে অনেক ডিম ইউজ করি। আমার কাছে মনে হয় চটপটিতে যত বেশি ডিম দেয়া হয়, আলু দেয়া হয়, তত বেশি খেতে ভালো লাগে। তো যাই হোক, এই ডিমটা যখন আমি দিচ্ছিলাম তখন আমি ফাইভ মিনিটসের জন্য চুলাটা আবার জ্বালিয়ে দিয়েছি, কারণ এখন সব কিছু মিক্স করার পরে ফাইভ মিনিটস একটু আমি গরম করে নিই। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে চুলাতে আর বসাতে নাও পারেন, কিন্তু আমার কেন জানি লাস্ট পার্টি একটু গরম করতে প্রেফার করি। আর ওই দিক দিয়ে আমি তেঁতুল ভিজিয়ে রেখেছি, কিন্তু ওই ভিডিওটা আসলে আমার করা হয়নি, কেন জানি মিস করে ফেলেছি। তো আমি একটু বিট লবণ আর হচ্ছে চটপটির মশলা আর চিলি ফ্লেক্স দিয়ে এই যে টক বানিয়ে নিয়েছি। এখন আমি টকটা এখানে ঢেলে দিব, পুরাটা দিব না, অর্ধেক দিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি যে আলাদা করে লাগলে নেওয়া হবে। তো এই তো আমার চটপটি রান্না করা হয়ে গেছে। আমি একটু পানি বেশি রাখি কারণ আমার একদম পাতলা খেতে ভালো লাগে। তো উপর দিয়ে আমি শসা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে শসাও স্কিপ করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, কিন্তু আমার একটু শসা দিয়ে ভালো লাগে। আর আলাদা আমি সব কিছু করে রেখেছি। তো পাশে আমি ফুচকাও রেখেছি, এই ফুচকাটা অনেক মজা ছিল, এটা একটা বাঙালি শপ থেকে কিনে নিয়ে আসছি। তারপরে সব কাজটা শেষ করে এখন আমি চলে যাচ্ছি নাভিয়াকে নার্সারিতে দিতে। এটা আমার পরের দিনের ভিডিও।
নাভিয়ার নার্সারির টাইম হয়ে গেছে, ওকে আমার নার্সারিতে দিয়ে তারপর আবার কাজেও যেতে হবে। বাট একটা মজার জিনিস আপনাদের সাথে শেয়ার করি, আমি যখন কাজ থেকে বের হয়েছি একদম রোদ ছিল, ইভেন অনেকগুলা স্টপ কোনোই বৃষ্টি ছিল না। যেই আমি স্ট্র্যাটফোর্ড এসেছি এমন বৃষ্টি, আমরা যারা ট্রেনে ছিলাম আমার মনে হয় প্রত্যেকটা প্যাসেঞ্জার একটু অবাক হয়ে গেছে, সাথে সাথে বাহিরে তাকিয়েছে, কারণ একটা স্টপ আগে কোনো বৃষ্টি ছিল না। যেই স্ট্র্যাটফোর্ডের ট্রেনটা ঢুকলো একদম ঝুম বৃষ্টি। তো এই তো আমি এখন আরেকটা ট্রেন নিব, এর জন্য আমি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, সব ভিজে গেছে। অনেকক্ষণ ধরে আসলে বৃষ্টি হচ্ছিল। আমি আজমিকে ফোন করার পর আজমি বলল যে এই দিকটাতে অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের ওই দিকে যেখানে আমি কাজ করি বা একদম আগে স্টপেও একদম কোনো বৃষ্টি হয়নি। তো যাই হোক, বৃষ্টি দেখতে অনেক ভালো লাগছিল, বাট ঠান্ডাও পড়ে যাচ্ছিল। এই বৃষ্টিটাই আসলে ঠান্ডা নামিয়ে ফেলেছে। আমি লন্ডনে এরকম ঝুম বৃষ্টি কমই দেখি, বাংলাদেশে থাকতে এরকম ঝুম বৃষ্টি দেখা যেত। তো যাই হোক, এখন বাসায় যাওয়ার পালা। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করতে ভুলবেন না, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই subscribe করবেন। চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।